ডোমজুড়ে দুঃসাহসিক ডাকাতির ঘটনার ২৪ ঘণ্টা পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, এই ডাকাতির পেছনে আন্তঃরাজ্য অপরাধ চক্র যুক্ত আছে। সিসিটিভি ফুটেজ দেখে ডাকাতদের পরিচয় জানার চেষ্টা করছে পুলিশ। মঙ্গলবার ভরদুপুরে ডোমজুড়ের এক সোনার দোকানে ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটে। চারজন সশস্ত্র ডাকাত দুটি বাইকে চেপে দোকানে আসে। ক্রেতা সেজে দোকানে ঢুকে রিভলভারের বাট দিয়ে দোকানের মালিক এবং তার ছেলেকে আঘাত করে। এক রাউন্ড গুলিও চালায়। তারপর দোকান থেকে যাবতীয় সোনার গয়না লুট করে বাইকে চেপে চম্পট দেয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ডোমজুড় থানার পুলিশ এবং হাওড়া সিটি পুলিশের গোয়েন্দারা। তারা দোকান থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। তদন্তে সহযোগিতা করতে সিআইডির ফরেন্সিক টিম আসে। সিআইডির আধিকারিকরা ফিঙ্গারপ্রিন্টের নমুনা সংগ্রহের পাশাপাশি অন্যান্য নমুনা সংগ্রহ করেন। হাওড়া সিটি পুলিশের পদস্থ কর্তারা আহত বাবা, ছেলে এবং দোকানের এক মহিলা কর্মীকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করেন। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, ডাকাতরা গয়না লুঠের পর বাইকে চেপে বারুইপাড়া দিয়ে সরস্বতী ব্রিজের কাছে ১৬ নম্বর জাতীয় সড়কে ওঠে। সেখান থেকে ডানকুনি অথবা খড়গপুরের দিকে চম্পট দেয়। বুধবার সকালেও তদন্তকারী অফিসাররা স্থানীয় বিভিন্ন দোকান এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করে। প্রতি মিনিটে ডাকাতদের পালিয়ে যাওয়ার ছবি সংগ্রহ করা হয়েছে। এদিকে এই ঘটনায় আতঙ্কিত এলাকার ব্যবসায়ীরা। ডোমজুড় স্বর্ণ ও রৌপ্য ব্যবসায়ী সমিতির সভাপতি বিশ্বনাথ মুখোপাধ্যায় বলেন, এই ডাকাতির ঘটনায় তারা যথেষ্টই আতঙ্কিত। রাতের দিকে পুলিশের টহলদারি থাকলেও দিনের বেলায় সেভাবে পুলিশের চলাফেরা নজরে পড়ে না। এই ঘটনার প্রেক্ষিতে পুলিশের কাছে নিরাপত্তার দাবি করেছেন ব্যবসায়ীরা। তিনি অবিলম্বে দুষ্কৃতীদের গ্রেপ্তারের পাশাপাশি খোয়া যাওয়া উদ্ধারের দাবি জানান।
করছে এবং তার পাশাপাশি এলাকার সমস্ত মানুষজনরা তারাও কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছায়। তবে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আতঙ্কিত এলাকার যত সোনা ব্যবসায়ীরা রয়েছে তারা সকলেই কিন্তু আতঙ্কিত। এরপরে কিন্তু এই ঘটনার পরে
এই মুহূর্তে হাওড়ার সিআইডি আধিকারিকরা এসেছে, তারা নমুনা সংগ্রহ করছে ও কর্মচারীদের সঙ্গে কথা বলছে। সোনার চুরি হয়েছে দোকানের যে মালিক তার সঙ্গে মাথাটা দিয়ে নমুনা সংগ্রহ করছে ব্যবসায়ীরা বলে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।